নমস্কার বন্ধুরা, Tathya Mitra ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব ত্রিপুরার আরও একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর সম্পর্কে, এবং যেটি হচ্ছে 12ই ফেব্রুয়ারি সংক্রান্ত, অর্থাৎ আগামী 12ই ফেব্রুয়ারি ধর্মঘট, অধিকার রক্ষার লড়াই বনাম সরকারি কড়াকড়ি। অর্থাৎ আগামী 12ই ফেব্রুয়ারি যে ধর্মঘট হতে চলেছে, সে ধর্মঘট সংক্রান্ত একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর সম্পর্কে আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব। তো সেক্ষেত্রে সম্পূর্ণভাবে ভিডিওটি দেখতে থাকুন। তো দেখুন, আগামী 12ই ফেব্রুয়ারি দেশব্যাপী, অর্থাৎ এটা শুধুমাত্র যে ত্রিপুরা তা নয়, ভারতবর্ষের প্রত্যেকটি রাজ্যেই আহুত সর্বাত্মক ধর্মঘটকে কেন্দ্র করে ত্রিপুরার রাজনৈতিক পারদ এখন কিন্তু তুঙ্গে। একদিকে যেমন বিরোধী বামপন্থী ট্রেড ইউনিয়ন এবং গণসংগঠনগুলি এই ধর্মঘটকে সফল করতে রাজপথে সর্বশক্তি নিয়ে নেমেছে, অন্যদিকে শাসক দল বিজেপি এবং রাজ্য সরকার এই ধর্মঘটকে সর্বনাশা আখ্যা দিয়ে তা ব্যর্থ করার ডাক দিয়েছে। সোমবার আগরতলা শহরে সিআইটিইউ সহ বিভিন্ন সংগঠনের বিশাল মিছিল এবং প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকারের কড়া হুঁশিয়ারির রাজ্যের বর্তমান রাজনৈতিক লড়াইয়ে এক নতুন মাত্রা দিয়েছে। ধর্মঘটের সমর্থনে সোমবারের বামপন্থীদের মিছিলে এবং সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। শকুন্তলা রোডে আয়োজিত সভায় তিনি সরকারের নীতিকে তীব্র আক্রমণ করে বলেন যে যুক্তি ও পরামর্শ যখন ব্যর্থ হয়, তখন ধর্মঘট ছাড়া শ্রমজীবী মানুষের কাছে আর কোনো বিকল্প রাস্তা খোলা থাকে না। তার বক্তব্যের মূল কেন্দ্রবিন্দু ছিল কেন্দ্রীয় সরকারের প্রবর্তিত নতুন শ্রম কোড। বামপন্থীদের অভিযোগ, শ্রমিকদের দীর্ঘদিনের অর্জিত 8 ঘন্টা কাজের অধিকার কেড়ে নিয়ে 10 থেকে 12 ঘন্টা কাজ চাপিয়ে দেওয়া ষড়যন্ত্র চলছে। অতিরিক্ত কাজের জন্য বাড়তি মজুরি প্রদান বন্ধ করার চেষ্টা হচ্ছে। মালিক পক্ষের সাথে শ্রমিকদের বেতন এবং সুযোগ সুবিধা নিয়ে আলোচনার আইনি পথ রুদ্ধ করা হচ্ছে। মানিক সরকার স্পষ্ট ভাষায় জানান যে বর্তমান সরকার কেবল পুঁজিপতি এবং সাম্প্রদায়িক শক্তির স্বার্থ রক্ষা করছে। সাধারণ মানুষের উপর করের বোঝা চাপিয়ে দিয়ে পুঁজিপতিদের কর ছাড় দেয়া হচ্ছে। এই অস্বাভাবিক ও অস্বস্তিকর পরিবেশ থেকে মুক্তি পেতে ধর্মঘটকে তিনি প্রত্যাঘাত হিসাবে দেখছেন।
এক্ষেত্রে তার বক্তব্য, এবারের ধর্মঘটের ক্ষেত্রে বামফ্রন্টের যে কৌশল সেটা কিন্তু কিছুটা ভিন্ন। মানিক সরকার ঘোষণা করেছেন যে 12ই ফেব্রুয়ারি বামপন্থীদের রাস্তায় নেমে কোনো জোরাজুরি বা পিকেটিং করবে না, বরং তিনি সাধারণ মানুষকে নিজস্ব চেতনা থেকে স্বতঃস্ফূর্তভাবে ধর্মঘট পালন করার আহ্বান জানিয়েছেন। কর্মস্থলে না গিয়ে সরকারের জনবিরোধী নীতির বিরুদ্ধে নীরব অথচ শক্তিশালী প্রতিবাদ জানানোর আর্জি জানিয়েছেন তিনি। কর্মসূচিতে সিআইটিইউর রাজ্য সভাপতি মানিক দে এবং সাধারণ সম্পাদক শঙ্কর প্রসাদ দত্তও আন্দোলনের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করেন। বিরোধী শিবিরের এই জোরদার প্রচারের বিপরীতে শাসক দল বিজেপি অত্যন্ত কঠোর অবস্থান গ্রহণ করেছে। তাদের মতে ধর্মঘট মানেই উন্নয়নের পথে বাধা এবং সাধারণ মানুষের সর্বনাশ। রাজ্য সরকারের পক্ষ থেকে সাফ জানিয়ে দেওয়া হয়েছে যে 12ই ফেব্রুয়ারি সমস্ত সরকারি অফিস, আদালত এবং শিক্ষা প্রতিষ্ঠানে কর্মীদের উপস্থিতি বাধ্যতামূলক। সরকারি কাজে ব্যাঘাত ঘটলে কড়া ব্যবস্থা নেওয়ার ইঙ্গিত দেওয়া হয়েছে। বিজেপি নেতৃত্ব সাধারণ মানুষকে ধর্মঘটের প্ররোচনায় পা না দেওয়ার আহ্বান জানিয়েছেন। এদিকে একাংশ বিশেষজ্ঞদের মতে 12ই ফেব্রুয়ারির বামপন্থীদের ডাকা ধর্মঘট কেবল একদিনের কর্মবিরতি নয়, বরং এটি ত্রিপুরার বর্তমান শাসক এবং বিরোধী শিবিরের শক্তির মহড়া। একদিকে বামপন্থীরা যখন শ্রমিক কৃষকদের অস্তিত্ব রক্ষার লড়াইয়ের দোহাই দিচ্ছে, অন্যদিকে সরকার পক্ষ শৃঙ্খলার দোহাই দিয়ে জনজীবন স্বাভাবিক রাখার চেষ্টা করছে। এখন দেখার বিষয় যে সাধারণ মানুষ বামপন্থীদের এই স্বেচ্ছা প্রণোদিত ধর্মঘটের আহ্বানে সাড়া দেয় নাকি সরকারি নির্দেশের কাছে নতি স্বীকার করে। 12ই ফেব্রুয়ারি দিনটিই বলে দেবে যে ত্রিপুরার জনমত কোন দিকে। অর্থাৎ এই যে আগামী 12ই ফেব্রুয়ারি আসতে চলেছে, সেই 12ই ফেব্রুয়ারি কিন্তু ধর্মঘট এবং সেই ধর্মঘটে অধিকার লড়াই রক্ষার বনাম সরকারি কড়াকড়ি, অর্থাৎ সরকার কিন্তু বিভিন্ন কড়াকড়ি নির্দেশ দিয়ে দিয়েছে যে সেদিন প্রত্যেকটি অফিস আদালত থেকে শুরু করে প্রত্যেকটা কর্মচারীদেরকে কিন্তু অফিসে নিয়মিত উপস্থিত কিন্তু থাকতে হবে। আর 12ই ফেব্রুয়ারি ধর্মঘটও কিন্তু হতে চলেছে। তো দেখা যাক এই যে ধর্মঘট সেটা বাস্তবে কতটা রূপায়িত হচ্ছে, কী রকমের প্রভাব পড়ছে ত্রিপুরার বিভিন্ন জায়গাগুলিতে, সেটাই কিন্তু দেখার বিষয়। তো আগামী 12ই ফেব্রুয়ারি আসতে চলেছে এবং সেই দিনেই প্রমাণ করবে যে ত্রিপুরার জনমত কোন দিকে, অর্থাৎ ত্রিপুরার যে জনগণ এবং কর্মচারী তারা কি চাইছেন, তারা সরকারের বিরুদ্ধে নাকি সরকারের সহমতে থেকে অফিস আদালতে নিয়মিত সময় উপস্থিত থাকবেন, সেটাই কিন্তু দেখার বিষয়। তাই হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর। আর এই ধরনের নিয়মিত খবরগুলি পেতে হলে অবশ্যই Tathya Mitra চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এই Tathya Mitra চ্যানেল থেকে ত্রিপুরার প্রত্যেকটি খবর সময় মতো পেয়ে যাবেন। অবশ্যই চ্যানেলটি প্রত্যেকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।